আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোনরা, আপনারা কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে দুইটা কারি লইয়া আইছি, একদম সিম্পল, এগুলা আমার ঘরোয়া। তো এখন তেল দিলাই আর হাঁড়ির মাঝে গুস দিলাইছি। ও তেল আমি পরিমাণ মতো দিলাম। আমি একবারে সম্পূর্ণ সব কিছু দিয়া এই মিটটা বয়াই দিমু, কাবিজ দি রান্দিমু, বুনা বুনা। আমরা তরকারি বেশি খাই, এর লাগি সবতার তরকারি দেই। আর শালগম দি ফাঙ্গাস মাছ রান্দিমু। একটা ফাঙ্গাস আনছি জীবনর পয়লা ও দেশো। বিসমিল্লাহ, এই যে হলুদ দিলাম, লবণ দিছি, আর হলুদ দিছি, কারি পাউডারও দিয়ার, মরিচও দিয়ার, জিরা, ধনিয়া ও দিলাইছি সম্পূর্ণ সবটা। তেজপাতা আগে দিছি, ডালচিনি দুই টুমা দিলাইছি, আর লং দিছি তিন চাইরটা। একবারে বয়াই দিয়ার আমি সবটা দিয়া। আর মাছটা শুধু আপনাইন্তরে দেখাইমু আর কি ফুল। আশা করি আপনারা বালা পাইবা। এখন দিমু পিয়াজ, এই যে বিসমিল্লাহ। ইনো দুইটা পিয়াজ আছে মিডিয়াম সাইজের, ও দুইটা মিডিয়াম সাইজের কাটিছি। এই দেখউক্কা, আমি সবটা একলগে দিয়া আমি এখানো দুই মশা মিট আর কি করছি, ছোট ছোট মশা তো, আমার নাতিন দুইজন আইবা আজকে আমার গেছে থাকতা করি, তো কই রান্দিলাই একটু বেশাইয়া, আরও আছে রান্দা। এখন আমি একটা নেইগি হসুলা। এই মিটগুলা এইভাবে আস্তে আস্তে ওক। সবটা দিলাইছি মিটর মাঝে, এখন খালি লাড়াচাড়া করমু। এখন মাছ ভাজি করমু আমি, ফাঙ্গাস মাছ ভাজি করিয়া শালগম দি রান্দিমু, দুইটা ক্যারেটর সাথে দিমু শুধু সুন্দরর লাগি। মাছগুলা আমি এই প্রথমবার আমি আনছি এই দেশো, বেশি বড়টা আনছি না, বেশি বড় ফাঙ্গাস মাছর মাঝে বেশি তেল থাকে, এর লাগি আমি মিডিয়াম সাইজের একটা আনছি। আমি ছোট ছোট করে কাটছি যাতে একসাথেও দিলাইমু আমি মাছগুলা।
বেশি বড় পাঙ্গাস মাছের মাঝে তেল থাকে, এর লাগি আমি মিডিয়াম সাইজের একটা আনছি, কাটাইয়া লইয়া আইছি। আর ঘরো আমি আর কি একটু ছোটো করছি, যাতে মাছের মধ্যে মশলা ঢুকে। আর মিটগুলাত আদা রসুন দিছি না, এখন দিলাইমু। আমার আরো দুই তিনটা তরকারি আছে। এই যে দুই পিস আদা রসুন আমি দিলাইয়ার আমার মিটর মাঝে। একসাথে বয়াই দিছি। এগুলা এই দেশের মিট একটু শক্ত থাকে, জাল হইতে হইব 1 ঘন্টা। ফ্রিজারের মাংস তো শক্ত থাকে। আমি এই ফ্রাই প্যানের মাঝে মাছগুলা বসাই দিব, আমার মাছগুলা ভাজা হয়ে যাক। আমি হলুদ, লবণ আর একটু তেল দিছি যাতে মাছগুলা ইয়ে হয় না, ছিটা ছিটা দেয় না। আমি বেশি বেশি টানাইয়া ভাজিতাম না। লবণ দিয়া আর লেবুর রস দি অনেক সময় 1 ঘন্টা ভিজাইয়া রাখছি মাছগুলারে, যাতে ও আইসলা গন্ধ না থাকে। আমি মাছের মাঝে ওলা লেবু দিয়া আর ইয়ে দি ভিজাইয়া রাখি 1 ঘন্টা।
আমি একবারে পুরা পুরা করি বাজিতাম নায়। বেশি দিলাইছি একসাথে মাছ। দেখরানি মাছ থাকি যত তেল বার অইছে, আমি অল্প একটু দিছলাম। আমি আর বাগাড়র মাঝে বেশি আর তেল দিতামও নায়, অত তেল বার অইছে, মাই গো মাই। এক পিঠ করি লিছি, আর এক পিঠ অই যাক, তারপর লামাইলিমু। মিটগুলা এইভাবে বুনা অইবো অনেক সময়, 1 ঘন্টা লাগাইয়া আমি ইয়ে করমু। আমি হদিন আনছি আধা খান বেড়ি, তবু দেখি একটু শক্ত এই মিটগুলা। এখন আমি মাছটা লামাইলিয়ার, মাছটা লামাইয়া বাগারটা বওয়াই দিমু। আশা করি আপনারা ভালা পাইবা ভাই বোনরা। তেলাল মাছ তো সবজি দি মজা লাগবো, এমনে বুনা বুনা হদিন করছিলাম আমি, বুনা যে মজা লাগছে। বেশি খাওয়া এই তেল জাতীয় মাছ ঠিক নায়, আখতা আখতা খাইমু, এর লাগি শখ করি একটা আনছি। এত তেল খাওয়া ঠিক নায়, এটা মাছর মাঝে অত তেল। বাংলাদেশো মানষে খাইন, কারণ বাংলাদেশ গরমর দেশ, অসুবিধা হয় না। আমি বেশি বড় বড় পিস করছি না। এই দেখো, আমি বেশি বড় বড় পিস করছি না, আমি ছোট ছোট পিস করছি যাতে মশলা ঢুকে।
টক দি খাইতেও মজা লাগবো এই মাছগুলা। লামাই দিছি, আমি আর কোনো তেল দিতাম না। মাছের ভাজার তেল দি মাছ ভাজা অই যাক। এই যে আমি ফুরনর মাঝে ইয়ো দিলাম, কিতা, জিরা আর একটু মৌরি দিমু। একটু মেথিও দিছি। আর তেল দিয়ার না, মাছ এগুলা খুবই তেল আলা। এই দেখো, আমার শুকনা উপকরণগুলা লাল লাল অই গেলে আমি রসুন, হাফ রসুন কাটিছি, আমি মাছের মধ্যে রসুন খাই, এই রসুনও দিলাই আর, বিসমিল্লাহ। রসুনগুলা একটু লাল লাল অই যাক, তারপরে পিঁয়াজ দিলাইমু। মিটর মাঝে আমি একটু টমেটো দিলাই। এই যে টমেটো পিউরি করিয়া রাখছি, একজোরে দিলাই, আর বেশি দিয়ার না, অল্প। টেবুল স্পুনে 2 টেবুল স্পুন অইব। অত সুন্দর কালার আর এমন মজা লাগে খাইতে। এগুলা আমি মাছের সাথে দিতাম না। আমার এই রসুনগুলা লাল লাল অই গেছে, এখন আমি পিঁয়াজ দিলাই আর। আর আমি এই তরকারিটা ইয়ে করিয়া রান্ধিয়ার। এই দেখউক্কা, আমি সবজিগুলা দিলাই, আর এখানো দুইটা শালগম আছে, আর ছোট ছোট দুইটা ইয়ো। আমি একসাথে দিয়া বুনিমু, এগুলা গন্ধ মারতাম অইব।
ওগুলা আমি বাদে মশলা দিই, দেখো পেঁয়াজের সাথে রসুনের সাথে আমি দিলাইছি। আর এগুলা বালা করি লাড়তাম অইব, বুনা করতাম অইব আর কি। এই শালগমর মাঝে একটু গন্ধ থাকে, এর লাগি একলগে দিলাইছি। আর আমার মিটগুলা আস্তে আস্তে অউক। মিটের তরকারি আর কিতা দেখাইতাম আপনার তো, আমার তো চ্যানেল অনেকটা আছে। শুধু বুনা অউক, তারপরে ইয়ে দিমু, কাবিজ দিমু। আর কাবিজ দিয়া পানি দেওয়া লাগতো না, দিতাম না। এখন আমি লবণ দিলাই আমার তরকারি, লবণ দিছি মাছ ভাজির মাঝে। এখন এত বেশি দিতাম না, 1 চামচ দিলাম। সম্পূর্ণ মরিচ মশলাও দিলাইমু। একটু কারি পাউডারও দিলাইয়ার, হলুদ দিয়ার, মরিচ দিলাম আমার পরিমাণ মতো, জিরা, ধনিয়া 1 চামচ। সম্পূর্ণ আমি আমার পরিমাণ মতো দিছি। আপনারা চাইলে বেশ করে কাঁচা মরিচ দিয়া রানতা পারেন সব কারি। আমি দেই না, খাই না তো, এর লাগি আমি দেই না। এখন আমি অল্প একটু পানি দিমু যাতে আমার মরিচ মশলাগুলা জ্বলে না। খালি লাড়িমু ইকনাইন্তরে, লাড়িয়া বালা করি কষাইয়া তারপরে মাছ দিয়া ঝোল দিলাইমু। আর এরপরে আমি আপনাইন্তর গেছ থাকি যাইমু গি, কারণ এই তরকারিগুলা অইতে অইতে সময় লাগবো, 1 ঘন্টা সময় লাগবো। এই কারির মাঝে আমি কোনো টমেটো দিতাম না। আর মিটর মাঝেও টমেটো দিতাম না, অলরেডি আমি টমেটো পিউরি দিলাইছি। এই দেখউক্কা, ফুল আঁচর মাঝে দেওয়া, মিটর থাকি পানি বারার। আরো দুই তিনটা তরকারি আছে ভাই বোনরা, তো বেশি বেশি রান্ধে উঠে না আমার বাসাত। তারা এক বেলা ভাত খাইবা, এক বেলা রাত্রে ইংলিশ খানি খাইবা, অতা করইন ই দেশর বাইচ্চাইন্তে। এখন খালি আমার তরকারিগুলা আমি কষাইমু, বালা করি এগুলার গন্ধ মারমু, বুঝছইন নি? তারপরে মাছ দিয়া অল্প একটু ঝোল দিমু, মাখা মাখা করিয়া রান্ধিমু কারিটা।
বড় চুলার মাঝে ফুল আঁচর মাঝে আছে আমার ইয়েটা, তরকারিগুলা দুনোটা। এভরিডে কুকিং করি তো রই যায় তরকারি। পাঙ্গাস মাছ দি বুনা খাওয়া, পাঙ্গাস মাছ দি তরকারি মজা লাগে। এগুলা তৈল জাতীয় মাছ তো, এর লাগি কইতে তরকারিগুলা বালা করি কষাই। পেঁয়াজর মাঝেও দিলাইছি, কিচ্ছু হইতো না। এগুলা লাড়তে লাড়তে গলি যাব পেঁয়াজগুলা। খুব সুন্দর আমার তরকারির ঘ্রাণ আইছে, দেখউক্কা। অল্প একটু গরম মশলাও দিমু। আর হার্ট শেপর কাবিজ আমি আধা খান দিমু। এই যে হার্ট শেপের কাবিজ, ও দিলে আর আমার মিটগুলা বুনা হয়ে গেছে। চিকেনের তরকারি কালকে বুনা করছিলাম, আনামত রইছে, আরও রইছে চিংড়ি মাছ, শাক ভাজি। দেখো, আরও দুই তিনটা তরকারি রইছে, এর লাগি দুইটা কারি আজকে রান্ধিয়ার। আর রাত্রে কইছইন তারা মোমো খাইতা, তো মোমো বানাইমু রাত্রে। ইটা আর ভিডিও করতাম নায় আমি। এই দেখউক্কা, বালা করি এগুলা বুনা অইব, এই ঘন্টা বালা করি মরি যাক তরকারি, তারপরে আমি মাছ আর ঝুল দিলাইমু, বালা করি কষাইলাই। এগুলা অইলো ইংলিশ শালগম।
আমি জুল দিয়া আমি আপনাইন্তর মাঝ থাকি যাইমুগি, এত লম্বা করতাম নায় ভিডিওটা। আমি শুরু থাকি শেষ পর্যন্ত আপনাইন্তরে দেখাই, আর এন্ডর পার্টিটা দেখাই না, কারণ এগুলা জাল খাইতে খাইতে আরো 10-15 মিনিট লাগি যায়, ওটার লাগি। আপনারা বইনরে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি ফিল্ম ভিডিওগুলা এডিটিং করতাম পারি না তো, এর লাগি ওলা ছাড়ি দেই। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা ফুল দেখবা। আমি এত বেশি বেশি লইয়া আই না, 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগাইয়া রান্ধিতাম। আমি পারি সবটা করতাম, চাইরো চুলায় বওয়াইতাম পারলাম মনে চাইরটা। ইতা সারাদিন ইয়ো করি করি আমি আপনাইন্তর সময় নষ্ট করতাম চাই না। সবে সবটা পারি আমরা রান্দা বাড়া। আমি আপনাইন্তর সময়টা নষ্ট করি না। দেখি তো ভিডিওতে 1 ঘন্টা লাগাইয়া মানষে রান্ধইন, ফাজাইয়া ফাজাইয়া। আমার ইতা অত ইয়ো নাই। এক মানষে সারাদিন বইয়া দেখতে পারতো নায়, মানুষের অনেক কাজ আছে, আমারও আছে। রান্দা বাড়ার মাঝে নামাজ বন্তিরও আছে, ঘরের কাম কাজও আছে, বারা শপিংও যাওয়া লাগে, কত জাত কতটা লাগে আমরা মানুষর। এই যে আমার যে তরকারিগুলা আল্লায় দিলে বুনা অই গেছে, এই দেখউক্কা, কষা বুনা অই গেছে। আর একটু বাজিলাই তো মাছ আর পানি দিয়া আমি ভিডিও অফ করিলিমু। আর ইচ্ছার মাঝে অল্প একটু জল দিমু, অল্প দিয়া আরো 15 মিনিটের মতো একটু অল্প একটু গরম পানি দিছি, যাতে মাংসগুলা গলে, বুঝছেন নি? আমি অফ করিলিমু। এই দেখউক্কা, আমি সুন্দর করি আমার তরকারিটা। আমি আপনাইন্তরে কতটুকু দেখাইতাম পারি আর জানি না। এই দেখউক্কা, এই যে মাখা মাখা করিয়া এই মিটগুলা জুত করে দেখাই আপনাইন্তরে। এই দেখউক্কা, সুন্দর করি রান্ধিছি। আস্তে আস্তে গলক, ফ্রিজের মিট তো আমি ওই যে হাফ ইয়র মাঝে নিয়ার কি, ফ্লেমর মাঝে এগুলো আস্তে আস্তে আরো 10-15 মিনিট, 15 মিনিট অইব আমার চিকেন মিটটা। এই দেখউক্কা, আমার সবজিগুলা বুনা বুনা অই গেছে। একটু আস্তা আস্তা পিয়াজ রইছে, কোনো অসুবিধা নাই। আমরা ঘরর মানষে খাইতাম, মেহমানর লাগি রান্ধিলে স্টাইল করি রান্ধিলাম মনে, নিজর মানষে খাইতাম তো, তাও মজা অইব। খুব সুন্দর অইছে। এখন আমি মাছগুলা দিলাইয়ার, বেশি দিলাইছি মনে হয় মাছ, বুঝছি না। বেশি দিলাইছি মাছ, অসুবিধা নাই, থাকো।
এই বউল একটা দইয়া আমি জুল দিলাইরাম। বালা করি শালগমগুলা গলিতে অইব, বুঝছইন নি? ওই যে জিরা, ধনিয়া, কারি পাউডার, মরিচ সবটা দিছি। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ দিবা। আমি কাঁচা মরিচ দিতাম না, কারণ আমি শুকনা মরিচ আর কারি পাউডার বেশি দিছি, এর লাগি আমার এই তরকারিটা হালকা পাতলা ভাবে অইব। আর আমি একটু পেঁয়াজের পাতা দিমু এখন। পেঁয়াজ রসুনের পাতা এই যে দিলাই। খুব সুন্দর একটা ঘ্রাণ অইব। আমার তরকারিগুলা আরো 10 মিনিট, 12 মিনিট আর কি আমার মাছের তরকারিটা অইতে অইব। মিটর মাঝেও একটু দিলাই। খুব সুন্দর অইছে মাশাআল্লাহ দুনোটা কারি। খাওয়াইতাম পারতাম না বইনে, জাস্ট দেখাইয়ার। এই আমার তরকারিগুলা অইতে অইতে আরো 15 মিনিটের মতো লাগবো। আমি এখন আঁচটা কমাইলিমু, ওই দেখউক্কা, আঁচ কমাইলাই, আধাখানো আনিলাই, আর আরো 15 মিনিট জাল খাক দুনো তরকারি। মিডিয়াম আঁচর মাঝে আনিলিছি। বেসিকলি এই মাছটা আপনাইন্তরে দেখানির আছিল। এই দেখউক্কা, খুবই সুন্দর অইছে আর মজা অইব খাইতে। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। এতক্ষণ আপনারা আমার সাথে ধৈর্য সহকারে থাকার লাগি অশেষ অশেষ ধন্যবাদ। আর আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা আপনাইন্তর কিলা লাগলো। আর প্লিজ আমার ভিডিওগুলা দেখবা, ফুল দেখবা। দোয়া রইল আপনাইন্তর লাগি। সবাই ভালা থাকউক্কা। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।